এই আজকে বিরিয়ানি পার্টি, মায়ের বার্থডের জন্য বিরিয়ানি বানানো হয়েছে, সবাইকে দিচ্ছে। বাবা, বৌদির, দাদার, আমার, মায়ের।
বাবাকে লেট অরিজিনাল ছুরিটা দাও, এটাই কেক পড়ে না, আইস কেক লই না। হুম
আমাদের বৌদি আর মা, দাদা খাওয়াবে এরপর।
হুম হুম
হলুদ। বাবা খাওয়াচ্ছে মাকে। আমাদের রকি বেটা ঘুমিয়ে গেছে, তার ঠাকুমার বার্থডে দেখতে পেল না।
সকাল আর একবার কেক খাওয়াবে মাকে।
হয়েছিল।
নমস্কার বন্ধুরা, সুখেন শম্পা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই যে বন্ধুরা কেকটা দেখছেন, আজ আমার জন্মদিন ফার্স্ট January। হ্যাঁ, আজ আমার ছেলেরা কেক নিয়ে এসছে আমার জন্মদিন করার জন্য। কোনোদিন আমি ভাবতে পারিনি বন্ধুরা যে আমার ছেলেরা আমার জন্মদিন পালন করবে। আজ আমি খুব খুশি, আমার জন্মদিন আমার ছেলেরা পালন করছে। আমার বড় ছেলে এই যে কেক নিয়ে এসছে, সমস্ত কিছু নিয়ে এসছে, আমাদের বাড়িতে বিরিয়ানি হয়েছে, সব কিছু হয়েছে। আর আমার ছোট ছেলে আমাকে আজ একটা গিফট দিয়েছে বন্ধুরা, ঠাকুর মা তারার ফটো, ওটা আপনার পরে দেখাচ্ছি। হ্যাঁ, আজ আমি খুবই খুশি। হ্যাঁ, এমনি প্রতিটি ছেলেরাই যেমন মা বাবাকে এমনি ছোট ছোট খুশি দেয়, হ্যাঁ, তাহলে আমি খুব খুশি হব। আর কিছু বলছি না বন্ধুরা, এবার আমি কেকটা কেটে নিচ্ছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
বাবা হ্যাপি বার্থডে বলো। বাবা হাতাড়ি মারো।
তোমার বার্থডে তুমি খাও আগে।
তুই খাও আগে।
লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা।
পেঁয়াজের বেরেস্তা করছে বৌদি। এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা ঢালবে। এদিকে মাংসটা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, আলু হয়ে গেছে, হলুদ মাখা দিয়েছে। একটু ভেজে নেবে, সিদ্ধ আলু কিন্তু একটু ভেজে নেবে। মাংস কষা হয়ে গেছে, লেগ পিস বিরিয়ানির জন্য পিসগুলা বড় বড় করা হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এই আমাদের বিরিয়ানির চাল, এটা আলুটা, আলু আর ডিম ভাজানো, এটা পেঁয়াজের বেরেস্তা, এটা চিকেন, চিকেন কষা, এটা বিরিয়ানি এসে দিয়ে দেবো, চিকেন লেগ পিস।
এই বিরিয়ানির লেয়ার দেবো, তার জন্য আমি ঘি দিয়ে দিচ্ছি। এই গ্রেভিটা আমি নিচে দিয়ে দিচ্ছি।
এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। ভাতটা দিয়ে দিচ্ছি। এবার আমি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে দিচ্ছি। গোলাপ জল দিয়ে দিচ্ছি। কেওড়া জল দিয়ে দিচ্ছি আর ঘি দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। ফার্স্ট লেয়ার কমপ্লিট। এবার আমি সেকেন্ড লেয়ার দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলা।
গোলাপ জল, কেওড়া জল, ঘি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। আমি একটা তাওয়া চাপিয়ে দিচ্ছি, আমি হাঁড়িটা চাপিয়ে দিচ্ছি, হাঁড়ি নোড়াটা আমি চাপিয়ে দিলাম। দশ মিনিট আমি পুরো আঁচে রাখবো, তারপরে আঁচটা কমিয়ে দেবো তিরিশ মিনিট, তাতে হয়ে যাবে বিরিয়ানি।
আজ মায়ের বার্থডে, তা মা কেক কাটছে।
এই লাইটটা জ্বললে ভালো হতো, ভালো লাগে লাইট বন্ধ করতে হবে।
এটা মা, মা কিছু বলো তোমার বার্থডে নিয়ে।
এই তো ফটোটা তুল বার্থডে।
ফটোটা তুলো।
নমস্কার বন্ধুরা, সুখেন শম্পা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই যে বন্ধুরা কেকটা দেখছেন, আজ আমার জন্মদিন ফার্স্ট January. হ্যাঁ, আজ আমার ছেলেরা কেক নিয়ে এসছে আমার জন্মদিন করার জন্য। কোনোদিন আমি ভাবতে পারিনি বন্ধুরা যে আমার ছেলেরা আমার জন্মদিন পালন করবে। আজ আমি খুব খুশি, আমার জন্মদিন আমার ছেলেরা পালন করছে। আমার বড় ছেলে এই যে কেক নিয়ে এসছে, সমস্ত কিছু নিয়ে এসছে, আমাদের বাড়িতে বিরিয়ানি হয়েছে, সব কিছু হয়েছে। আর আমার ছোট ছেলে আমাকে আজ একটা গিফট দিয়েছে বন্ধুরা, ঠাকুর মা তারার ফটো, ওটা আপনার পরে দেখাচ্ছি। হ্যাঁ, আজ আমি খুবই খুশি। হ্যাঁ, এমনি প্রতিটি ছেলেরাই যেমন মা বাবাকে এমনি ছোট ছোট খুশি দেয়, হ্যাঁ, তাহলে আমি খুব খুশি হব। আর কিছু বলছি না বন্ধুরা, এবার আমি কেকটা কেটে নিচ্ছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
বাবা হ্যাপি বার্থডে বলো। বাবা হাতাড়ি মারো।
তোমার বার্থডে তুমি খাও আগে।
তুই খাও আগে।
লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা। অরিজিনাল ছুরিটা ধরো। এটাই কেক পড়ে না, আইস কেক লই না। হুম।
আমাদের বৌদি আর মা, দাদা খাওয়াবে এরপর।
হুম হুম।
হলুদ। বাবা খাওয়াচ্ছে মাকে। আমাদের রকি বেটা ঘুমিয়ে গেছে, তার ঠাকুমার বার্থডে দেখতে পেল না।
সকাল আর একবার কেক খাওয়াবে মাকে।
হলে হয়েছিল।
মায়ের বার্থডে, তাই মাকে আমি মা তারা গিফট করেছি। কি সুন্দর হয়েছে দেখুন আপনারা।
লাইটটা জ্বালা, লাইটটা মাতার লাইটটা জ্বালা।
হুম, মা তারা এই মূর্তিটা আমি গিফট করেছি। এটা লাইটও জ্বলে, লাইটটা দেখাচ্ছি দেখুন।
এবং ভাই আয় আয় ফটো তুলবি।
জয় মা তারা। এই আজকে বিরিয়ানি পার্টি, মায়ের বার্থডের জন্য বিরিয়ানিটা বানানো হয়েছে, সবাইকে দিচ্ছে। বাবা, বৌদির, দাদার, আমার, মায়ের।
বাবাকে লেগ।